ওম গাং গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। সমস্ত দেবদেবীর পুজোর আগে পালিত হয় গণেশ পুজো। সনাতন ধর্মে গণেশ ভগবানের মাহাত্ম্য অনেক। বাবা মহাদেব ও মাতা পার্বতীর পুত্র গজানন গণেশ সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মানা হয়। সিদ্ধিদাতা গণেশ ভগবানের জন্মোৎসব গণেশ চতুর্থী নামে ভাদ্র বা আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে সাধারণত পালিত হয় গণেশ চতুর্থী উৎসব।
পরিচিত। চলুন
জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে গণেশ চতুর্থীর সঠিক সময়সূচি, তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, ঘরোয়াভাবে গণেশ চতুর্থী পুজোর সহজ সরল পদ্ধতি, পুজোর মন্ত্রসহ এই দিন কোন কার্য করলে আপনার ভাগ্য ফিরবে এবং অর্থ আসবে, এছাড়াও গণেশ ভগবানের প্রিয় ভোগ কি, তার সাথে সাথে কি করলে এই দিন আপনার ভাগ্য ফিরবে সেটাও জেনে নেওয়া যাবে আজকের এই ভিডিওতে।
চতুর্থী প্রচুর।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আসা যাক। শারদীয়া দুর্গোৎসবের সূচনা হয় সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো দিয়ে।
মূল পর্বে। পঞ্জিকা
পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্ল পক্ষের চতুর্থ তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী উৎসব।
সব
শাস্ত্র অনুযায়ী সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের ভক্তি নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করলে ভগবান সিদ্ধিদাতা গণেশ তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ। সিদ্ধিদাতা গণেশের বাহন ইঁদুর এবং তার স্ত্রী দুজন, ঋদ্ধি এবং 2024 সালে গণেশ চতুর্থী পালিত হবে ইংরাজির 7ই সেপ্টেম্বর, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার দিন।
করেন। দু সিদ্ধি
এই দিনই বরদা চতুর্থী, সিদ্ধি বিনায়ক ব্রত, সৌভাগ্য চতুর্থী ব্রত অনুষ্ঠিত হবে।
দিন
গণেশ চতুর্থীর চতুর্থী তিথি শুরু হবে ইংরাজি 6 সেপ্টেম্বর 2024, বাংলার 20শে ভাদ্র 1431 শুক্রবার দুপুর 12টা 18 মিনিটের পর থেকে এবং গণেশ চতুর্থী চতুর্থ তিথি সমাপ্ত হবে ইংরাজি 7ই সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার দুপুর 2টো 14 মিনিটে।
কে গণেশ চতুর্থীতে
চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো করার বিশেষ এবং শুভ মুহূর্ত রয়েছে ইংরাজি 7ই সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 8টা 36 মিনিটের পর থেকে দুপুর 2টো 14 মিনিটের মধ্যে।
সব
থেকে বিশেষ এবং শুভ সময় হবে সকাল 9টা 29 মিনিটের পর থেকে দুপুর 12টা 42 মিনিটের মধ্যে। গণেশ চতুর্থী সাধারণত 10 দিন ব্যাপী, অনুষ্ঠিত।
তবে হয়।
অনেকেই বাড়ির পুজো একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন বা অনেকেই 10 দিন ব্যাপী করে তারপর প্রতিমা বিসর্জন দিয়ে থাকে। সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো বাংলায় আগে অতটা জনপ্রিয় ছিল না, কিন্তু বর্তমান সময়ে বাংলাতে প্রচুর জনপ্রিয় হয়েছে এই গণেশ চতুর্থী উৎসব। এই তিথিতেই প্রত্যেক হিন্দু বাড়িতেই গজানন গণেশের পূজা আরাধনা করা হয়ে। গণেশ ভগবানের পুজো সব দেবতার পুজোর আগে করা হয়ে। তিনি হলেন বিঘ্নহর্তা, সকল কাজের বাধা বিপত্তি থেকে রক্ষা করেন সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। যে কোনো শুভ বা মঙ্গল কাজের আগে সর্বপ্রথম গণেশজির পুজো আরাধনা করা হয়। গণেশ পুজো ভারতবর্ষের মহারাষ্ট্রে এবং দক্ষিণ ভারতে 10 দিন ব্যাপী মহাসমারোহ ধুমধামের সাথে পালিত। আমাদের পশ্চিমবঙ্গে যেমন দুর্গা উৎসব অনেক জনপ্রিয়, তেমনই মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশেও এবং তামিলনাড়ুতেও গণেশ ভগবানের পুজো অত্যন্ত জনপ্রিয়। যে কোনো ব্রত উপবাস করার আগে আমরা আগের দিন যেমন সংযম পালন করি বা নিরামিষ আহার গ্রহণ করি, ঠিক গণেশ চতুর্থীর ব্রতের আগের দিনও আমরা নিরামিষ আহার গ্রহণ করব বা সংযম পালন। ব্রতের দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। এরপর বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, সদর দরজাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং সদর দরজায় জল ঢেলে দিন। এরপর পারলে গঙ্গা স্নান করুন। বাড়ির আশেপাশে থাকা কোনো পবিত্র গঙ্গা বা নদী থাকলে সেখানে স্নান করুন। যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান করে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজের মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন এবং পুরো বাড়িতেও ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। এরপর পুজোর জায়গাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে নিন। পুজোর জায়গায় কাঠের একটি জলচকিতে নতুন সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের প্রিয় লাল রঙের আসন পেতে নিন এবং কাঠের জলচকিতেও আলপনা দিয়ে নেবেন। বাড়ির সদর দরজা এবং পুজোর জায়গায়ও নিজের মতো করে আলপনা এঁকে নেবেন। আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে গোটা আতপ চাল ও কিছু ফুল দিয়ে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে আসনে বিরাজমান করা। আপনাদের কাছে যদি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পাথরের, পিতলের বা মার্বেল ডাস্টের বিগ্রহ থাকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। আর যদি আপনাদের মাটির বিগ্রহ থাকে বা পটচিত্র থাকে তাহলে আপনারা পরিষ্কার একটি কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল ও অগরু নিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন। এরপর সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের দুই পাশে দুটি পান রাখবেন এবং দুটি সুপুরিতে মৌলি সুতো বেঁধে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধি রূপে স্থাপন করবেন। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে সিঁদুর, হলুদ এবং লাল চন্দনের তিলক পরাবেন। ঋদ্ধি সিদ্ধিকেও সিঁদুরের তিলক পরাবেন। গোটা আতপ চাল সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের কপালে নিবেদন করবেন। ঋদ্ধি সিদ্ধিকেও গোটা আতপ চাল নিবেদন। গণেশ ভগবানকে নতুন বস্ত্রস্বরূপ মৌলি সুতো, পৈতে এবং তার সাথে সাথে নতুন বস্ত্রস্বরূপ ধুতি বা লাল রঙের বস্ত্র অবশ্যই নিবেদন। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের প্রিয় লাল রঙের ফুলের মালা চন্দন সহযোগে পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন এবং সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় দুর্বার মালাও চন্দন সহযোগে অবশ্যই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে পরিয়ে দেবেন এবং সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের দুই কাঁধে এবং হাতে অবশ্যই 11টি কিংবা 21টি দুর্বার গোছা করে নিয়ে চন্দন সহযোগে নিবেদন করবেন।
করবেন।
চন্দন সহযোগে গণেশ ভগবানের প্রিয় লাল ফুল, পদ্ম ফুল, এছাড়াও গাঁদা ফুল অবশ্যই ভগবানের শ্রীচরণে নিবেদন করবেন।
করবেন।
সিদ্ধি চরণেও চন্দন সহযোগে ফুল নিবেদন করবেন। এরপর গণেশজির প্রিয় ভোগ অবশ্যই গণেশজিকে নিবেদন করবেন। গণেশজির প্রিয় ভোগ নারকেল, লাড্ডু, কলা, মোদক, নানা রকম মিষ্টান্ন অবশ্যই নিবেদন করবেন এবং আপনারা নিজ হাতে তৈরি করে গণেশজিকে লুচি, সুজি, খিচুড়ি, পোলাও, পায়েসের ভোগও নিবেদন করতে পারেন। তার সাথে সাথে অবশ্যই নারকেল নাড়ু, নানা রকম নাড়ু, মোয়াও অবশ্যই নিবেদন করতে পারেন। বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের কিন্তু মিষ্টি পান অত্যন্ত প্রিয়, তাই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের ভোগে অবশ্যই মিষ্টি পান নিবেদন করবেন। 5 রকম, 3 রকম, 7 রকম, 9 রকম, যে যেরকম জোগাড় করতে পারবেন আপনারা গোটা ফল অবশ্যই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে নিবেদন করবেন।
করবেন।
এছাড়া আপনারা ফল বানিয়েও নিবেদন করতে পারেন। আপনারা যে কদিন গণেশ ভগবানের পুজো করবেন মিষ্টি পান কিন্তু ভোগে অবশ্যই নিবেদন করবেন এবং গণেশজির বিসর্জনের সময়ও কিন্তু গণেশজিকে মিষ্টি মুখ করিয়ে এবং তার সাথে মিষ্টি পান নিবেদন করে তারপর গণেশজিকে বিসর্জন দিতে হয়। বন্ধুরা, আপনারা একদিন বা যে কয়দিন গণেশ ভগবানের পূজা আরাধনা করবেন ওই কয়দিনই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। বাড়িতে নিরামিষ রান্না করতে হবে, তার সাথে সাথে নিরামিষ আহারই গ্রহণ করতে হবে এবং বাড়ির বাইরেও যাতে বাড়ির কোনো সদস্য আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন।
অর্থাৎ অবশ্যই
অবশ্যই গণেশ চতুর্থীতে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই দিন বাড়িতে কোনো অসহায় গরিব দুঃখী ব্রাহ্মণ মানুষ আসলে তাদের খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু দান করুন, তাদের কিছু খাওয়ান। অবলা পশু পাখিকেও কিন্তু কিছু খাওয়াবেন।
গণেশ
গণেশ চতুর্থীতে ভগবান সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো আপনারা যতদিনই করুন না কেন বাড়িতে কিন্তু কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। বাড়িতে সুস্থ সুন্দর একটা পরিবেশ রাখবেন। মনে রাখবেন, বাড়ির বাইরেও কোনো মানুষের সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না, কোনো ঋণের দায়ে জড়াবেন না এবং তার সাথে সাথে রকম নেশা জাতীয় দ্রব্য কিন্তু গ্রহণ করবেন না।
কোনো
বন্ধুরা, আপনারা যখন বাড়িতে গণেশ চতুর্থীর পুজো করবেন অবশ্যই কিন্তু গণেশজির প্রিয় লাল অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন এবং তার সাথে সাথে আপনারা বাড়িতে যে গণেশ ভগবানের বিগ্রহ বা পটচিত্র নিয়ে আসবেন তার সুর যেন বাম বাড়ির পূর্ব দিকে গণেশ ভগবানকে আসনে বিরাজমান করবেন।
দিকে থাকে।
আর যদি সেটা সম্ভব না হয় তাহলে উত্তর পূর্ব দিকে গণেশ ভগবানকে বিরাজমান করবেন। মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে গণেশজির প্রিয় দূর্বা ও কলা যদি আপনারা নিবেদন করে মনস্কামনা জানান, ভক্তের সকল মনোবাসনা পূর্ণ করেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। তাই বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজোতে খুব বেশি জোগাড় লাগে না, লাগে বিশেষ করে মনের ভক্তি ও নিষ্ঠা। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের কোনো বিগ্রহ বা পটচিত্র না থাকে, তাহলে 11টি দূর্বা ও তাতে একটি কাঁচা হলুদ বা হলুদের গাঁট গিট দিয়ে একটি হলুদ কাপড়ে বেঁধে রাখুন। এরপর গণেশ চতুর্থীর দিন থেকে আপনারা 3 দিন, 7 দিন, 5 দিন বা একদিন বা 10 দিন, যে যেরকম পুজো করতে চান সেই হিসাবে পুজোর স্থান সুন্দর করে সাজিয়ে এটিকেই গণেশ ভগবানের রূপ স্মরণ করে আপনারা পুজো করে পুজোর পর এই হলুদ কাপড়টি আপনাদের পুজোর ঘরে অর্থাৎ ঠাকুর ঘরে বা লকারে বা কর্মক্ষেত্রে রেখে দিতে পারেন।
এইভাবে
দেখবেন আপনাদের জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি।
অন্যান্য
ব্রতের মতো গণেশ চতুর্থীর ব্রতেরও আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় বা সংযম পালন করতে হয়। ব্রতের দিন নির্জলা উপোস থাকতে হয় পুজো পর্যন্ত। আর পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করে ব্রতভঙ্গ করতে হয় এবং গণেশ চতুর্থীর পরের দিন আপনারা অন্ন জাতীয় খাবার গ্রহণ করতে পারেন। যে সকল বন্ধুরা ওষুধ খান বা শারীরিক অসুস্থতার কারণে নির্জল উপবাস থাকতে পারবেন না, তারা ফল, মিষ্টি, দুধ, সাবু, ওটস বা ছাতুর শরবত, মাখানা গ্রহণ করতে পারেন এবং পুজোর পর ময়দার তৈরি লুচি, পরোটাও গ্রহণ করতে পারেন। বন্ধুরা, অবশ্যই নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করতে হবে এবং তার সাথে সাথে কোনো রকম সাদা নুন ব্যবহার করবেন না। যদি লবণ ব্যবহারই করতে হয় সন্দক লবণ ব্যবহার করবেন।
বন্ধুরা, আপনারা যদি
যদি ঘট স্থাপন করে পুজো করেন তাহলে প্রথম দিনই ঘট স্থাপন করে নেবেন এবং আপনারা একদিন পুজো করতে চাইলে তো সেই ঘট বিসর্জন দিয়ে দেবেন পরের দিনই। কিন্তু আপনারা যদি 3 দিন, 5 দিন, 7 দিন কিংবা 10 দিন পুজো করতে চান তাহলে প্রথম দিনই ঘট স্থাপন করবেন। পুজোর জায়গা সুন্দর করে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ফুলের মালা দিয়ে সুন্দর করে ভগবানকে সাজিয়ে ভোগ নিবেদন করে পূজা আরাধনা করবেন। এবং যেদিন আপনারা প্রতিমা বিসর্জন দেবেন সেদিনই ঘট বিসর্জন দেবেন। আপনারা যদি মাটির ঘট স্থাপন করে থাকেন তাহলে ঘট জলপূর্ণ অবস্থা যেভাবে স্থাপন করেছেন সেইভাবেই বিসর্জন দেবেন। আর যদি আপনারা পিতলের কিংবা তামার ঘট স্থাপন করে পুজো করে থাকেন তাহলে আপনারা ঘটের জল এবং বাদবাকি ঘট যেভাবে আপনারা সাজিয়ে স্থাপন করেছেন ঘটের সমস্ত জিনিস আপনারা বিসর্জন দেবেন, শুধু ঘটটা নিয়ে আসবেন। এবং ঘট যখন বাড়িতে নিয়ে আসবেন অবশ্যই জলপূর্ণ করে নিয়ে আসবেন। পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ তার সাথে সাথে গণেশ ভগবানের প্রণাম মন্ত্র একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম।
করে যান।
এই মন্ত্রটি বলে ভগবান গণেশজিকে প্রণাম করবেন।
গণেশ চতুর্থীতে নিত্যরত গণেশ মূর্তি,
নারকেল, কুবের মূর্তি এবং তার সাথে সাথে বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ।
শঙ্খ
বন্ধুরা, বছরে যে কোনো বুধবার বা গণেশ চতুর্থীতে করুন এই বিশেষ উপায়টি। একটি সবুজ কাপড়ে 11টি সুপারি, 11টি হলুদের গাঁট বা কাঁচা হলুদ, সামান্য আতপ চাল, 1 টাকার কয়েন একসাথে বেঁধে গণপতিকে নিবেদন করুন এবং পুজোর পর সেই পুটলিটা নিয়ে আপনার কর্মস্থলে বা লকারে বা ঠাকুর ঘরে রেখে দিন। দেখবেন আপনার জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে আর্থিক সচ্ছলতা ফিরে আসবে এবং বাড়িতে আসবে পজিটিভ এনার্জি, আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। বন্ধুরা, গণেশজি ভগবানের বাহন হচ্ছে ইঁদুর, তাই গণেশ চতুর্থীতে কিন্তু অবশ্যই গণেশজির বাহন অর্থাৎ ইঁদুরকেও কিন্তু ভোগ নিবেদন করবেন, অন্তত একটি লাড্ডু তো নিবেদন করবেন। গণেশ ভগবানের পিঠ ভুলেও দর্শন করবেন না। গণেশ ভগবানের পিঠ দর্শন করলে জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। বন্ধুরা, আপনারা বাড়িতে নিজেই পুজো করুন বা ব্রাহ্মণ দিয়ে পুজো করান, যাই করান, কিন্তু আপনারা কোনোভাবে গণেশ ভগবানের সামনে কালো কিংবা ডিপ ব্লু রঙের পোশাক পরে আসবেন না। কারণ বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের লাল হলুদ রং খুব প্রিয়, কিন্তু কালো বা ডিপ ব্লু রং কিন্তু একদম উনি পছন্দ করেন না। তাই এই রঙের কোনো পোশাক পরে পুজো করবেন না বা সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের সামনে আসবেন না।
বন্ধুরা,
আজকের মতো এইটুকুই। আপনাদের সকলকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ওম গাং গণেশায় নমঃ। জয় গণেশ।